খুচরা যন্ত্রাংশ সহ পূর্ণাঙ্গ ফ্রিজ, এসি, মোটরসাইকেল এবং কম্প্রেসার তৈরির শিল্পে অর্জিত আয়ের উপরে কর দ্বিগুণ করেছে সরকার। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এর ফলে উৎপাদন ব্যয় বাড়বে এবং এই খাতের যে বিনিয়োগ তা থমকে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, অর্থ বছরের মাঝপথে এসে কর বৃদ্ধির সিদ্ধান্তই টেকসই কোনো পন্থা নয়।
মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে বাড়ছে শিল্প খাতের অবদান। বিদেশি উদ্যোগের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে স্থানীয় উৎপাদন। তবে অর্থবছরের মাঝপথে এসে কর ব্যবস্থায় পরিবর্তন আনছে সরকার। এর অংশ হিসেবে খুচরা যন্ত্রাংশ সহ পূর্ণাঙ্গ ফ্রিজ, এসি, মোটরসাইকেল ও কম্প্রেসার তৈরির শিল্পে দ্বিগুণ করা হয়েছে আয়কর। এনবিআরের এক প্রজ্ঞাপনে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। এক লাফে আয়করে এমন বৃদ্ধিতে কমে যাবে এসব খাতের উৎপাদন।
কর বাড়ানোর তার মানে হলো যে সাধারণ মানুষের উপর কর আরোপ। আসলে সরকারের যে কর নীতি সেটার মূল বৈশিষ্ট্য থাকে হচ্ছে যে সাধারণ মানুষের উপর করের ভার কতটা কমানো যায়, বিশেষ করে নিম্ন আয়ের যারা মানুষ, সীমিত আয়ের মানুষ, তাদের উপরে যেন করের ভারটা বেশি না পড়ে, সামাজিক ন্যায় বিচারের জায়গা করের, তো সেটা কিন্তু আর থাকছে না। তো সুতরাং আমি মনে করি যে আসলে এই করের কারণে এই যে ইলেকট্রনিক্স পণ্যগুলো রয়েছে সেগুলোর উৎপাদন কমে যাবে।
এতদিন 10% আয়কর ধার্য থাকলেও এখন দিতে হবে 20%। আগামী অর্থবছর থেকে কার্যকর হবে এই নির্দেশনা। তবে এআইটি বৃদ্ধি প্রজ্ঞাপন পাওয়া মাত্রই যন্ত্রাংশ আমদানিতে ধার্য হয়ে যাবে শুল্ক।
কর ফাঁকির কারণে কিন্তু আমাদের কর রাজস্ব ঠিকমতো আদায় হচ্ছে না। বিনিয়োগগুলো যাতে দেশি বিদেশি প্রাইভেট সেক্টরগুলো থেকে আসে সেটা আসলে নিশ্চিত করা, এটা করতে পারলে অটোমেটিক্যালি আমাদের কর রাজস্ব আদায়টা বাড়বে। এর জন্য আসলে মানে নতুন করে যে কর আরোপ করা সেটা করতে হবে না।
বলা হচ্ছে, উৎপাদনমুখী শিল্পে আয়কর বৃদ্ধির ফলে ঝুঁকির মুখে পড়বে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ।
উৎপাদন কিছুটা ব্যাহত হতেই পারে, কারণ কাস্টমার যদি কমে যায় তখন সেখানে তো সে উৎপাদন কমিয়ে দেবে, কারণ তাকে তো লস রিকভার করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে।
2032 সালের 30 জুন পর্যন্ত দিতে হবে নতুন ধার্য করা কর। কর বাড়ানোর ব্যাখ্যা দিলেন বাণিজ্য উপদেষ্টা। বললেন, বিগত সরকারের সাগর চুরির খেসারত দিতে জ্বালানির দাম বৃদ্ধিসহ বিভিন্ন খাতের কর বাড়ানো হচ্ছে।
অবশ্যই প্রয়োজনীয় যে সংস্কারগুলো আমাদেরকে সম্মিলিতভাবে করতে হবে, এর দায় আপনারাও এড়াতে পারবেন না, আমরাও এড়াতে পারবো না। আজকে যে দুর্বৃত্তায়ন হয়েছে, যে ধরনের নৈরাজ্যমূলক কর্মকাণ্ড হয়েছে, এর জন্য আমরা হয়তো সকলেই কিছু না কিছু দায়ী।
আইএমএফের শর্তানুযায়ী রাজস্ব বৃদ্ধি করতেই নানা ক্ষেত্রে নতুন করে কর বাড়ানোর উদ্যোগ নিয়েছে NBR. Rimon Rahman, Jamuna news, Dhaka.